একটা সুন্দর জিনিস পেতে গেলে একটু কষ্ট, একটু মেহনত তো করতেই হয়। তো আজকের ভিডিওটি খুবই সুন্দর একটা ফুল নিয়ে এসেছি, আশা করি ফুলটা আপনাদের দেখতে অনেক ভালো লাগবে। আর অনেক কষ্ট করে আমি ভিডিওটা করেছি, তাই দর্শক বন্ধুদেরকে বলবো একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। মনে রাখবেন, একটা জিনিস যদি আমরা সহজেই পেয়ে যাই সেটার কিন্তু আমরা মূল্য দিই না। যখন আমরা হসপিটালে যাই, আমাদেরকে মেডিসিন দেয়, তখন কিন্তু সেই মেডিসিনটা নিয়ে এসে আমাদের আলমারির উপর পড়েই থাকে। কিন্তু সেই মেডিসিনটাই যখন পয়সা দিয়ে আমরা কিনে নিয়ে আসি, তখন কিন্তু অনেক যত্ন সহকারে তাকে রেখে দিই আর ঠিক সময় মতোই আমরা খাই। কারণ আমাদের বিশ্বাস আমরা পয়সা দিয়ে কিনেছি, এটা ওষুধটা ভালোই হবে, কিন্তু কাজ একই। এটা হচ্ছে বিশ্বাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সুখ দুঃখ নিয়ে আমিও ভালো আছি। তো আজকের রেসিপিটা দেখুন আমি কিভাবে তৈরি করছি। তার জন্য নিয়েছি দেড় কাপ ময়দা, তারপর দিয়েছি আমি স্বাদ মতো লবণ আর দিয়েছি সাদা তেল। দিয়ে একটু আমি মিক্স করে নিব। এখন ভিডিওটি একটু বড় হয়েছে, আমি দশ মিনিট থেকে নয় মিনিট থেকে দশ মিনিট ভিডিও দিই, সেখানে হয়ে গেছে পনেরো মিনিট। তো আমার বন্ধুদেরকে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর খুবই সুন্দর এই ফ্লাওয়ারটা, খেতেও খুব সুন্দর। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। মিক্স করে নিয়েছি, তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। তারপর আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। তো আমি ডো তৈরি করে নিয়েছি, একটু শক্ত করে ডোটা আমি তৈরি করেছি। তারপর ওটা তুলে নিয়ে এর মধ্যে আবারও আমি এক কাপ ময়দা দিয়েছি। আবারও আর একটা আমি ময়দা মাখিয়ে নিব। তো এক কাপ ময়দা দিয়েছি, তারপর দিয়েছি আমি লবণ স্বাদ মতো। তারপর আমি দিয়ে দিব একটু সাদা তেল। তারপর আবারও এটাকে মিক্স করে নিব। তারপর অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নিব। আর এর মধ্যে আমি একটু দিব ফুড কালার।
তো আমি পিঙ্ক কালার নিয়েছি, আপনারা অন্য কালারও নিতে পারেন। আমি পিঙ্ক কালারটা নিয়েছি, তো এই কালারটা আমি দিয়ে দিলাম ফুড কালার। তারপর এটা আমি অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিব। আশা করছি রেসিপিটা আপনাদের আজকে ভালোই লাগবে। একটা ভিডিও তৈরি করতে কত মেহনত লাগে সেটা ইউটিউব কিংবা ফেসবুকে যারাই আমরা কাজ করছি তারাই জানি যে কতটা মেহনত, কতটা কষ্ট করতে হয়। তবুও আমরা কাজ চালিয়ে যাচ্ছি আর এভাবেই চালিয়ে যাব ইনশাআল্লাহ। রেসিপিগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর তারপর আমি আবার এটাকেও তেল মাখিয়ে রেখে দিলাম। তো একটা আমি সাদা ডো তৈরি করেছি আর একটা করেছি পিঙ্ক কালারের। তো দেখতে থাকুন, ভালোই লাগবে। তারপর আমি রুটি বানিয়ে নিয়েছি। দেখুন আমি তিনখানা রুটি বানিয়েছি সাদাটা থেকে। তো রুটিগুলো আমি আবারও তুলে নিয়ে একটা রাখলাম। এখন এর মধ্যে আমি তেল মাখিয়ে নিব। তো একটা রুটির মধ্যে আমি তেল মাখিয়ে নিচ্ছি। তারপর এর উপর আবারও একটা রুটি চাপিয়ে দিব। এইভাবে করে আমি তিনটে রুটিকেই তেল মাখিয়ে নিব। তো সব রুটিগুলো আমি তেল মাখিয়ে নিয়েছি। এটাকে এবার আমি সুন্দর করে আবার বেলে নিয়ে বড় করে নিব। তো একটু আটা দিয়ে এখন আমি এটাকে বেলে বড় করব। আটা দিয়ে বেলে এটাকে বড় করে নিয়েছি। এবার একটা ডিব্বার মুখী কিংবা যে কোনো এইভাবে গোল গোল করে কেটে নিব। এভাবে বসিয়ে কেটে নিলেই হবে। আমি একটা ঢাকনা নিয়েছি, এইভাবে করে আমি সবগুলোই কেটে নিব।
তো সবগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি এই যে পিঙ্ক কালার আছে এটাকে কাটবো। এটা একটু ছোট সাইজ, ছোট একটা ঢাকনা দিয়ে আমি কাটছি, ওটা একটু বড় সাইজটা দেখে নিন। একটা বড় করে কাটতে হবে আর একটা ছোট করে কাটতে হবে। তো পিঙ্ক কালারটা আমি একটু ছোট করে কেটে নিচ্ছি। এই ফুলটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুন্দর। আর এটা মুচমুচে একদম ক্রিস্পি, খুব সুন্দর একটা রেসিপি। ট্রাই করবেন, বাড়িতে সবাই পছন্দ করবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। তো বড়টা নিচে দিয়ে তার উপর আমি পিঙ্ক কালারটা দিব। তো পিঙ্ক কালারের মধ্যে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। তো ভালো মতো করে পানিটা লাগিয়ে নিয়ে ওর মধ্যে বসিয়ে নিচ্ছি। সেম এইভাবেই করবেন, তাহলে কিন্তু ফুলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। রেসিপির কোনো অংশ ভালো লাগে থাকলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে আর যখনই আমি নতুন নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো মতো করে পানি দিয়ে বসিয়ে নিয়েছি, তারপর ঠিক ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। তো সবগুলো আমি এইভাবেই করে নিব।
এরপর আর আমি বলবো না, বললে হয়তো বোঝাতে পারবো না, এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে ফুলটা তৈরি করছি। তো ঠিক এরকম ভাবে ফুলটা তৈরি করে নেবেন। কত সুন্দর একটা ফুল এত সহজেই তৈরি হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি তো নিজেও কল্পনা করতে পারছিলাম না যে এত সুন্দর ফুল আমি তৈরি করেছি, তো সত্যিই হয়েছে। তো দেখেন কত সুন্দর হয়েছে ফুলটা। সবগুলো আমি এভাবেই তৈরি করে নিব। এটা দেখতে যে কতটা সুন্দর হয়েছে সেটা আপনারাই কমেন্টে জানাবেন আমাকে।
এরপর আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে হালকা করে তেলটা গরম করেছি, খুব একটা গরম করিনি, হালকা একটু গরম করেছি। তারপর আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তো হালকা আছে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা তো আমার মনেই হচ্ছিল না যে এটা ভেজে খাই, এটা মনে হচ্ছিল আমি একটু ঘরের মধ্যে সাজিয়ে রাখি, এতই সুন্দর হয়েছে। আমার বন্ধুরা, আমার বোনরা সবাই বলবে যে কেমন হয়েছে এটা। এতক্ষণ পর্যন্ত যারাই সাথে আছেন, ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবে আমি তেলগুলো গরম তেল এভাবে দিয়ে আমি ভেজে নিব। তো ভাজার পরেও দেখতে পাচ্ছেন ফুলটা কিন্তু সেম একই সুন্দর হয়ে আছে। কি আর বলবো, এটা অনেক সুন্দর লাগছে, আমার অনেক সুন্দর লাগছে। আপনারা কমেন্ট করে জানাবেন এটাকে আপনাদের কেমন লাগছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।